মমতা ব্যানার্জিকে সংবিধান মেনে চলতে হবে, আর নালে গদি ছেড়ে পালাতে হবে। আজকে সংবিধান না মেনে উনি এজেন্সির বিরুদ্ধে কাজ করেছেন, ফাইল চুরি করেছেন, চুরি না ডাকাতি করেছে, ল্যাপটপ ডাকাতি করেছে, মোবাইল ডাকাতি করেছেন, ফাইল সরকারি ফাইল আইপ্যাকে ছিল সেটা লুট করেছেন। তার বিরুদ্ধে যদি সুপ্রিম কোর্ট সেই ডিসিশন, ওনাকে গ্রেপ্তার করার ডিসিশন না দেয়, ওই যে পুলিশ অফিসার তাদেরকে সাসপেন্ড করার ডিসিশন না দেয়, সুপ্রিম কোর্টের থেকে উপরে থেকে আস্থা মানুষ হারিয়ে ফেলবে। ভারতবর্ষে একটা জিনিস আছে, একদম গরিব মানুষও বলে চলো তোমাকে কোর্টে দেখে নেব, এই কোর্টের উপরে আস্থা তখনই ফিরবে যখন 3 তারিখে মমতাকে জেলে ঢোকাবার জন্য সুপ্রিম কোর্ট আদেশ দেবে।
আপনি তো বললেন 256খানা কেস হয়ে গেল, আপনি তো থানা থেকে ফাইল নিয়ে
100% বলছি, মমতার জন্য আলাদা আইন, অর্জুন সিং এর জন্য আলাদা আইন। মমতা ব্যানার্জিকে সুপ্রিম কোর্টে কিছু করবে না, আমার ক্ষমতা হলে আমি সেই ফাইলটা কেড়ে নিয়ে আসবো, দেখি কত ধানের কত চাল।
কোন ফাইল?
ওই যে আমার নামে মিথ্যা 256টা মামলা করে, সেই ফাইলটা বলেছি,
সেই ফাইল কোথা থেকে নিয়ে আসবে?
থানা থেকে নিয়ে আসবো, যেখানে রেখেছে সেখান থেকে কেড়ে নিয়ে আসবো।
কোন থানা, কোন কোন থানা?
ও যেখানে যে কোনো থানায়, খবর তো সব থানায় আলাদা আলাদা কেস আছে, সব থানায় ঢুকে ঢুকে নিয়ে আসবো। ও মমতা ব্যানার্জি অপরাধ নেই, আমি করলে অপরাধ।
আপনি ঝান্ডার সাথে ডান্ডা রাখার নির্দেশ নিদান দিচ্ছেন।
100% ঝান্ডা আর ডান্ডা তৃণমূলকে ঠান্ডা, ঝান্ডা ডান্ডা যদি না থাকে এই তৃণমূলকে ঠান্ডা করা যাবে না। ঝান্ডা আর ডান্ডা তৃণমূলকে ঠান্ডা।